ও মামি, এই যে কি করতেছেন?
আমি এই গরুরে খাবার দিতেছি।
খাবার দিতেছেন। ভালো আছেন তো মামি?
হ্যাঁ মাশাআল্লাহ।
তো আসলাম মামির সাথে একটু দেখা করে আসি, আর গরু একটু দেখে যাই।
দেখো, খাও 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 খাও।
মাশাআল্লাহ, গরু তো দেশাল গরু, ভালোই হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো শুভ সকাল। এখন সকাল সাতটা বাজে। তো সকালে ছয়টার দিকে ঘুম থেকে উঠছি আমরা, ওইটা বাড়ির সব আশেপাশে কাজ সাইরা তারপরে আসলাম। এই যে মামি, সম্পর্কে মামি হয়, মামির বাড়ি, এই যে কুরবানির জন্য গরুটা দেখতে, যে গরুটা দেখে আসি। তো এই যে আসছি, তো এই যে তিনটা ছাগল ছানা কি সুন্দর কাছে এসে দাঁড়া রয়েছে আমার মামির। তো বন্ধুরা আপনারা একটু দেখুন, আমরাও দেখি, মানে দেখতে আসছি যে দেখে আসি, তারপরে দেখা যাক কেনাকাটা। এই যে দেখুন এই গরুটা কালো আর লাল, একদম দেশাল গরু। হ্যাঁ মামি, একদম দেশাল, মানে একদম ছাড়া যায় না, ছাড়লে যে কি দৌড় দিব, চেতা আছে গরু একটু হালকা।
হ্যাঁ গরু দেশাল গরু, এটা শিং নাই তো, শিং হবো না এটা, এটা শিং হবো না।
হ্যাঁ, শিং এটা হইব না, এটা এমনি দৌড়াদৌড়ি করবো ছাড়লে। তো বন্ধুরা আপনাদের তো দেখালাম যে এখনো কোথাও দেখি নেই। তো আমরা কোরবানি দিলে বেশিরভাগ এই মামির কাছ থেকে নেওয়া পড়ে। ঠিক না মামি? এর আগে দিছিলাম সাদা একটা, সাদা একটা।
হ্যাঁ এর আগে একটা নিচা সাদা একটা।
তো হাটে গেলে তো অনেক কষ্ট, মানে হাটে যাওয়া অনেক আসে ঈদের আগের দিন, এই জন্যে বাড়ি থেকে নিতে পারলে ভালো হয়।
যা দাঁড়া, লক্ষ্মী।
তাহলে তো দেখাইলাম।
হ্যাঁ হ্যাঁ
এখন বিথির বাবা তো বাজারে গেছে, আমি দেখে গেলাম, মা দেখে গেল। তারপর বিথির বাবা আসলে বিথির বাবারে পাঠাই দিব মামির কাছে। বিথির বাবা, আমার বড় ভাই, আব্বা আইসা আর কি যে দাম টাম ঠিক করবে। তো দেখে গেলাম। তাহলে মা দেখলাম তো, চলেন যাই। আমরা এখন আবার বাড়িতে যাই নাস্তা বানাবো। নাস্তা তো জোর। মামির ছাগলের বাচ্চাগুলি কি সুন্দর হয়েছে, তিনটা বাচ্চা অনেক সুন্দর হয়েছে।
অনেক কষ্ট হয়, গাছ টাছ
ঘাস আছে, যে কত ঘাস মামির ঘাস আছে, মামায় আনে কাইটে।
কাইতে আনি।
খায় না বড় খাওয়ার দরকার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাহলে চলুন বন্ধুরা আমরা বাড়িতে যাই। সকালে বেলায় কি নাস্তা বানাবো সেই তোড়জোড় করি। মা চলেন যাই। মামি আসি।
আচ্ছা যাও না, আবার আইসো।
আচ্ছা
আচ্ছা।
তো বন্ধুরা চলে আসলাম বাড়িতে। ওই যে মা দেখেন জামরুল গাছ, জাম
আল্লাহ, এত ঈদ তো কত দূর, আর নাতিরে তো এসে থাকবেন না, এত থাকবেন না,
মানে পুরা জামরুল গাছ ভরে গেছে জামরুলে।
ইয়া ইয়া তো পাখিতে খাইয়ে ফেলাইব সব।
আর মা আফসোস করতেছে যে দশ বারো দিন আছে, যে কয়দিনে তো জামরুল তো বড় হইতে সময় লাগে না, সাত আট দিন গেলেই বড় হয়ে যায়। যে তার নাতিরা আস্তে আস্তে পাখিতে খায় ফেলাইবো, জামরুল তো থাকবো না, এই আফসোস করতেছে। থাকবো এই যে পরে যে ফুলগুলি আসছে না, এই যে এইগুলি হইব, এই যে এই সাজের গুলি আর কি থাকবো না।
থাকতো তিন বছর আইছি তিন
এদের এখনো দশ বারো দিন আছে, দশ দশ বারো দিনে পুরো গাছই লাল হয়ে যাবো।
ও পাখিতে খাইয়ে ফেলাইছে।
দেখুন বন্ধুরা ধরছে অনেক, মানে কত বড় হয়েছে, কত ফুল, কত আর কি এই যে ফল, আবার এই যে অনেক অনেক আসছে। পুরো গাছটা যখন লাল হয়ে যায় তখন অনেক সুন্দর লাগে।
ওই যে
অনেক ধরছে, অনেক থাকবো আপনার নাতির জন্য। এই যে পরে সে সাজ আসছে না, এই যে সাজ আসছে এগুলি সব থাকবো।
ওই যে পরে আইছে। হ্যাঁ,
খালি এই যে এখনকার গুলি এগুলি, হ্যাঁ এগুলি আগর গুলি।
ও আগর গুলি যাইব।
তো বন্ধুরা চলে আসলাম Village Bangla Kitchen সকালের নাস্তা বানাইতে। তো বন্ধুরা আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সাথে থাকবেন। তো আজকে কি নাস্তা বানাবো এটা একটু বলি।
এই যে সকালের নাস্তায় আজকে হলো এই চাল ভিজাই রাখছিলাম, পোলার চাল রাত্রে ভিজাই রাখছি। চালের সাথে মুসুরির ডাল দিছি, খেসারির ডাল দিছি। এই চালের বাইটা চাপড়ি বানাবো, তার সাথে একটা ভর্তা করব। এই যে দেখুন স্পেশাল একটা ভর্তা হবে আজকে। এই যে নারকেল, তো এই যে চার পাঁচ দিন আগে অনেকগুলি নারকেল কাটছিল আমাদের গাছের নারকেল, তো সবগুলি খাওয়া হয় নাই। তো মা বললো কি যে বিথির মা যে ই ছুটাই রাখছি, মানে ছুলে রাখছি নারকেলগুলি, এমনি ছুলে রাখলে নষ্ট হয়ে যায়। তো বললো যে নারকেলগুলি কি করুম বিথির মা, নারকেল রয়েছে। পরে আমি বললাম কি মা ফ্রিজে রেখে দেন। তো মা যে ঢিপে রেখে দিচ্ছে এটা তো দেখি নেই, মানে পরে খেয়াল করছি। আচ্ছা যাক ঢিপে রাখছে, আমি অতটা বুঝি নাই যে এতটা বরফ হয়েছে। দেখেন পুরাটাই বরফ, মানে ভিতরে পানিটা পুরাটা বরফ। তো কাটতে একটু কষ্ট হয়েছে। তো এই নারকেলটা কুড়ায় নারকেল ভাইজা শুকনা মরিচ রসুন ভাইজা ভর্তা বানাবো চাপড়িতে খাওয়ার জন্য। আর এই যে দেখুন গাছের আম আমাদের, তো এই আমগুলি কালকে বিকালে পাইরে রাখছি, পাকছে। আর পাইরে না রাখলে কি হয় যে রাত্রের বেলা বাদুড়ে সব আম খায় ফেলায়, পাক লাগছে তো। তো আজকে এখানে নিয়ে আসলাম যে নাস্তা খাওয়ার পর মা কাটলে সবাই মিলে খাওয়া যাবে। তো বন্ধুরা দেখতে থাকুন, আমি এখন এই যে চাল আর ডালগুলি বাইটে নিব। পাটাটা ধুয়ে রাখছি, এখন শুধু বাটবো। এত সুন্দর হয়ে ভিজছে, আর পোলার চাল তো বাটতে বেশি সময় লাগবে না। চাইলে ডালে বাটা হয়ে গেছে, উঠাই নিলাম। একটু নরম করেই বাটছি, যে একটু তো পানি দিতেই হয়, আর একটু নরম করে বাটলে বাটাটা তাড়াতাড়ি হয়। আর এই যে মারও নারকেল কোরান হয়ে গেল, এক হাসা কুড়াইছি, ওইটাই ভর্তা করব। আর এটা পানি ছুটতেছে নারকেলের, পানিটা খাওয়া যাবে কি না, ছুটতে থাক। মা তাহলে এদিকে আসেন, আমি যে ভর্তা রুটি বাইটে নেই।
হয় নাই এখনো?
ওই যে দেখেন বাজার থেকে আইসা ঘরে
আমি দি বাজার করে আইসা তোমাকে ফ্যান লাগাই দিলাম।
এবার একটু ভালো লাগবো, ফ্যান লাগাই দিছি।
হ্যাঁ, এতক্ষণ অনেক গরমে বাড়াবাড়ি করলাম, অনেক গরম লাগছে, কিন্তু যে বাড়ি ফ্যান আমি তো আনতে পারি নাই,
ফ্যানও তো না সারা ওজন হয়েছে নাকি বাটাবুটি?
ওজন আছে। হ্যাঁ বাড়াবাড়ি হয়েছে। এখন এই যে বানাবো, নাস্তা বানাইতে এখন সময় লাগবো না, খালি দিব আর
নাস্তা বানাও নাই? ভোরবেলা যায় আইসে বললাম আমি বাজার করে
তাতে কি হয়েছে, আমরা কত কাজ করছি জানো।
জাল ধরাই দিছি এখন।
এখন এই যে ভর্তার আইটেম ভাজার জন্য কড়াই বসাই দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
পেঁয়াজটি দিয়ে দিলাম, পেঁয়াজটা গুঁড়ি করে কেটে দিচ্ছি।
মরিচ একদম ঝুরি হয়েছে,
পেঁয়াজ মরিচ, হ্যাঁ গুঁড়ি করে কেটে দিলাম।
মরিচ পেঁয়াজ ঝুরি করে দিছ।
হুম, এই তো ভালো হবো। হবো না ঝাল
হুম, বেশি জাল দেওয়ার দরকার নাই,
বেশি। এই যে দিয়ে দিলাম রসুন।
আমি এমনি জালে দুর্বল, জালে বল পাই না।
এই যে আজকে তো নারকেলের ভর্তা করুন না, আর এই যে নারকেল কি হয়েছে দেখছো, ওই যে ওটা একটু দেখান, আশাটা দেন, একটা জিনিস দেখাই।
হুম,
নারকেল যেদিন ফ্রিজে রাখতে কইছিলাম, মা ডিপে রাখছিল, দেখো
ও সেরকম হয়েছে দেখা যায়।
আর বেশি গরম লাগছে, এটা খাও ভেঙে ভেঙে।
এটা দিয়ে নারকেলের পানি ফুপার মতন হয়ে গেছে গা, ভিতরে যে শ্বাস থাকে একটা নারকেলের,
এতক্ষণ তো ছুটেই নেই, এখন এই যে পানি পড়ছে কতখানি প্লেটে, এখন খাও,
এখন তো ছুটে গেছে। এই যে কত সুন্দর হয়েছে দেখতে। এটা মনে হয় মিষ্টি লাগবে দেখি।
পানি তো নারকেল, খাও প্লেট দেন,
হ্যাঁ দারুণ তো, সেই স্বাদ,
নারকেলের প্লেটে প্লেটটা দেন।
সেই স্বাদ না,
সব খাবো। এটা হলো নারকেলের পানি, আবার নারকেল বেশি বাটতে হয় না, দেখো না ওই নারকেলটা ডাবের মতো ছিল না, কতখানি দিল বেশি হয়ে যাবে তাহলে।
বাহ বহু মজা। সেই আইসক্রিমটা খাইতেছি।
হুম, খাও সেই আজকে নারকেলের পানির আইসক্রিম
আমার মাখানটা হয়ে গেছে,
হুম, মাখন শেষ।
আমার মাখানটা শেষ।
একদম শুকনা কড়াইতে ভাজলাম, এটা ভালো লাগবো খাইতে বেশি ভর্তা।
হুম, এই
এখন এই যে নারকেল দিয়ে দেই, নারকেলে একটু পানি আছে, পানিটা টানলে একটু তেল দিয়ে ভাজবো। আইসক্রিম খাইতেছো?
দেওয়া সেই মজা।
খাও, বাজার থেকে গরমে খাই না তোমার।
হুম, সেই স্বাদ। হুম, এই আইসক্রিম খেলাম,
আমাদের গাছের ডাবের পানি তো মিষ্টি, এই জন্য এটা মিষ্টি মিষ্টি
এর লেগে মজা।
ভালো লাগতেছে।
পানিটা টানছে। এখন একটু সরিষার তেল দিয়ে দিই।
সামান্য দিও।
হ্যাঁ, সামান্যই দেবো।
হুম,
গরম পড়ছে, রোদ পড়ে গেল। নারকেলটা ভাজা হয়ে গেছে, এখন নামাই নিই। তো আমার ভর্তার আইটেমে ভাইজে নিলাম। তো মা এখন তাও চলাই দেন, চাটনি বানান, আমি ভর্তা বানাই নিই।
তাওয়াটা বসাই দিলাম চাকরি বানানোর লেগে।
আমি এখন ভর্তা বানাবো। আগে রসুন আর শুকনা মরিচ বাইটে নিই, লবণ। মরিচটা বাটা হয়ে গেল, রসুন মরিচ। এখন নারকেলটা বাটবো। নারকেলগুলি দিয়ে দিলাম। রসুন মরিচ যে একটা ঘেরান বাইরে হয়েছে, শুকনা কড়াইতে ভাজছি, অনেক ভালো লাগতেছে ঘেরানে। ভর্তাটা বানানো হয়ে গেছে, উঠাই নেব।
বাড়ি নিয়ে আসলাম।
হ্যাঁ, নিয়ে আসছো?
হ্যাঁ, বানান তো শুরু করে দিছে মায়, নগদে খাইতে হবে।
আমারও ভর্তা বানানো হয়ে গেছে, এখন খাইতে পারবা।
আজকে তো সে আব্বারে দেওয়া কি
নিয়ে নিয়ে দিলাম।
নেন।
এটা ওই যে আব্বার ওই সাইডে পানিটা দাও,
হুম,
খাওয়া শুরু করো গরম গরম।
দেও দেও দেখি।
এর মশমশা হয়েছে দেখো,
হ্যাঁ, একেবারে সেই রকম অবস্থা দেখা যায়,
পোলার চালের চাপড়ি তো বেশি মশমশা হয়েছে,
একেবারে দেখো যে পিঠটা কি হয়েছে, ব্যাক সাইডটা এরকম একেবারে তেল তেলা।
সুন্দর হয়েছে। মা চাপড়ি বানানে মনে করো বিখ্যাত।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভালো হয়েছে।
ও
হ্যাঁ মশমশ হয়েছে কি আব্বা জানেন, যে পোলার চাল দিয়ে বানাইছে। ওই যে কইলেন যে পোলার চালটা চাপড়ি একদিন বানাইও, এই যে আজকে বানাইছি।
আজকাল খাউন তো উঠো মাইন না,
পোলার চালের বাসনাও আছে।
সেরকম হয়েছে।
আমি মনে করো দুই তিনটা খাইলে দুপুরে আর সহজে আমার ভাত খাওয়া লাগে না, সেই হয় এগুলি খাইতে মজা লাগে।
বহু মজা, সেই স্বাদ,
ভর্তা কেমন হয়েছে?
ফাটাফাটি, সেরকম।
সেরকম না,
ভর্তাটা ভালো হয়েছে, ফার্স্ট ক্লাস, বহু মজা, দারুণ দারুণ, একেবারে ফাইন হয়েছে। হুম, ভর্তাটা ভালো হয়েছে,
ভর্তাটা ভালো হয়েছে। আব্বা ভর্তা কেমন লাগতেছে? নারকেলের ভর্তা
ইনশাল্লাহ সুন্দর নারকেল দিয়ে ভর্তা দিয়ে এত সুন্দর হয়।
দারুণ হয়েছে। হুম,
মজা লাগে না?
হ্যাঁ
অনেক সুন্দর হয়েছে, একেবারে সেই।
হাই ভাই।
আর এই নারকেলটা বাড়তি কম ছিল, ডাবের মতো ছিল তো, এই জন্য আরো ভালো হয়েছে।
দাও
নাও খাইতে থাকো। এই যে আব্বা,
আজকাল উঠবেন না, যত ঘোনা আছে খাইতে আছে।
আর না তিনটা চারটা বেশি খাও না, চারটা খাইলে বেশি হয়ে যাবো।
স্বাদ হয়েছে তো, সেই স্বাদ।
স্বাদ হইলে কি হইব, স্বাদ হইলেও একটু রয়েসে খাইতে হইব।
বন্ধুরা, আমার স্ত্রীর হাতের চাপড়ি বানানো আর বৌমার হাতে ইয়ে নারকেলের ভর্তা বানানো একদমই স্পেশাল হয়েছে। যাওয়ার রহমত দারুণ, মানে এত খাবার এত খাইছি, এত সুস্বাদু লাগে নাই, এটা যে এত সুস্বাদু হয়েছে।
ভালো ভালো হয়েছে না আব্বা?
হুম।
আসলে গ্রাম বাংলার তো আমরা রুটি, পরোটা, খিচুড়ি এগুলো সবই খাই, কিন্তু এই চাপড়িটা একদম ন্যাচারাল একটা খাবার।
একদম স্পেশাল নাস্তা।
আর এত আর এত সুস্বাদু একটা নাস্তা, এটা বইলা বোঝানো যাবে না, সেরকম এক কথা অসাধারণ,
তো বন্ধুরা
বহু মজা।
আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটিকে যে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।